হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন এক উপায় বলে দেবো যা সারা বছর আপনাকে অর্থনৈতিক সমস্যা থেকে তো মুক্তি দেবেই, এবং সেই সঙ্গে সঙ্গে যদি বাড়িতে কোনো বাধা বিপত্তি আসে, বিশেষ করে আপনাদের জীবনে অশান্তি লেগে থাকে বাড়িতে, ভুল বোঝাবুঝি, কারোর সঙ্গে সম্পর্ক ভালো থাকছে না, শরীরের সমস্যা হচ্ছে, বারবার ভুগছেন, অসুস্থ হয়ে পড়ছেন, হওয়া কাজগুলো হচ্ছে না, বাধাপ্রাপ্ত হচ্ছেন, তো আমি আজকে এমন এক উপায় বলবো যা কিনা আপনাদেরকে এই সমস্ত সমস্যাগুলো থেকে খুব সহজভাবে বের করে নিয়ে আসবে। প্লাস রিলেশনশিপ সমস্যা যদি থেকে থাকে সেটা অনেক মজবুত হবে, গভীর বন্ধন আরও গভীর হবে, মজবুত হবে, ভুল বোঝাবুঝি নিরসন ঘটবে। আপনি যে প্রফেশনে রয়েছেন সে প্রফেশনেও কিন্তু এটা খুব হেল্পফুল হবে। এমন এক উপায় বলে দেবো আপনার নাভি সংক্রান্ত ব্যাপারে, যে নাভির সঙ্গে এমন একটি জিনিস টাচ করবেন প্রতিদিন, করার পর আপনি নিজে অবাক হয়ে যাবেন, কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনার জীবনে পজিটিভিটি শুরু হয়েছে, আপনার জীবনে ভালো কিছু পেতে চলেছেন বা পাচ্ছেন, নিজে বুঝতে পারবেন। এত সুন্দর এক উপায় বলে দেবো। প্রথমেই বলি যে আমাদের প্রত্যেকেরই বার্থ চার্ট অনুযায়ী আমরা জানি যে আমাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক হয়ে থাকে। এখন আপনারা নিশ্চয়ই ভেনাস বা শুক্রের নাম শুনেছেন। তো ভেনাস বা শুক্র গ্রহ যার সহায় থাকে তার ভীষণভাবে লাক্সারি লাইফ আসে, তার সন্তান সুখ আসে, স্বামী স্ত্রীর মধ্যে অনেক বেশি সুখ সম্পর্ক, শান্তিপূর্ণ সম্পর্ক বজায় থাকে। যে যে বিজনেস করে, যে ব্যবসার মধ্যে রয়েছে, সেই ব্যবসায় কিন্তু খুব ভালো সমৃদ্ধি সচ্ছলতা আসে। শারীরিক দিক থেকেও কিন্তু সুস্থতা থাকা যায়, সুস্থ থাকা যায় এবং সব দিক থেকে একটা হাসি খুশিপূর্ণ শান্তিময় পরিবেশ আপনি পেতে পারেন যদি শুক্র সহায় থাকে। আর সেই শুক্রকে যদি স্ট্রং করতে পারেন আপনি, তাহলেই কিন্তু কেল্লাফাতে বাজি মাত। তো সেই শুক্রকে স্ট্রং করবেন কি করে? আগে বলি যে আপনার বার্থ চার্ট যেটা আছে সেখানে কি করে জানবেন যে শুক্র দুর্বল রয়েছে না স্ট্রং রয়েছে, আদৌ শুক্র আপনাকে সাহায্য করছে কিনা। আপনার যে ডেট অফ বার্থ রয়েছে, ডেট, মান্থ অ্যান্ড ইয়ার্স, তো সেই ডেট অফ বার্থ পুরোটাকে দেখুন, লিখে নিন, কোথাও ছয় আছে কি? যদি থাকে তাহলে শুক্র আছে আপনার, সহায়। কিন্তু যদি না থাকে একটা সংখ্যা, তাহলে স্ট্রং নয়, অর্থাৎ শুক্র নেই, শুক্রকে স্ট্রং করতে হবে। আবার তাও যদি না হয়, প্রত্যেকটি সংখ্যা আছে, প্রত্যেকটিকে একটা একটা করে যুক্ত করুন, একসঙ্গে যোগ করে ওয়ান ডিজিটে নিয়ে আসতে হবে। নিয়ে এসে যদি দেখেন ছয় সংখ্যাটি আপনি পেয়েছেন, তাহলে অবশ্যই সেই শুক্র আপনার প্রতি সহায় আছে। তারপরেও দেখা যায় অনেকের এই যে সমস্যাগুলো বলতাম, যে এই সমস্যাগুলো ঘটে থাকে বা হয়তো শুক্র স্ট্রং নয়। আবার অনেকের ছয় এত বেশি রয়েছে যে তিন বা তার বেশি রয়েছে, তখন দেখা যায় যে তাদের স্ট্রং নেই, সম্পর্কটা আরো কিন্তু নষ্ট হয়ে যেতে বসেছে, অর্থনৈতিক আহ অসচ্ছলতা চলে আসছে, শারীরিক দিক থেকে দুর্ভোগ, শত্রু পিছনে লেগে গেছে, শত্রুতা মারাত্মকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করছে। সব দিক থেকে কিন্তু শুক্রকে যদি স্ট্রং করতে পারেন তাহলে আপনার এই সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো আসুন, প্রথমে শুক্রকে স্ট্রং করার কথা তো বলবোই, তাছাড়াও আরো দু একটা উপায় আমি বলে দেবো যা আপনাদের সারা বছর এই সমস্ত সমস্যা থেকে অবশ্যই হেল্প করবে এবং খুব দ্রুত কয়েকদিনের মধ্যেই এর রেজাল্ট পেতে থাকবেন। ঘরে বসে নিজেই করতে পারবেন। কি করবেন আপনারা? প্রথমত এলাচ নিন, ছয় সংখ্যা বলেছি, ছটি ছোট এলাচ, সবুজ সবুজ রঙের হয়, ছটি ছোট এলাচ নিন। ছোট এলাচ নিয়ে হাতের তালুতে নিন। স্নানের পর, স্নান করে এসে স্নানের পর ডান হাতের তালুতে নিন। ডান হাতের তালুতে নিয়ে তার সঙ্গে একটু দারচিনি গুঁড়ো দিয়ে দিন। দিয়ে ঘরের দরজার বাইরে যান, আপনার যে ঘরের দরজা বা মেইন ডোরের বাইরে গেলেও হবে। গিয়ে এবার এরকম হাতের মধ্যে নিয়ে একশো আট বার আপনি মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করুন। কি করবেন? ওম শ্রীম শ্রীয়ে নমঃ, ওম শ্রীম শ্রীয়ে নমঃ, ওম শ্রীম শ্রীয়ে নমঃ, একশো আট বার জপ করুন, এক হাতে গুনে গুনে, কর গুনে গুনে। যেই হয়ে যাবে, এবার হাতটাকে এইভাবে নিয়ে দরজার দিকে মুখ করে দাঁড়ান। দাঁড়িয়ে ওই যে এলাচগুলো রয়েছে, ছোট এলাচ, ছটা এলাচ বাঁ হাতে নিয়ে নিন, পড়ে আছে কি হাতে দারচিনি গুঁড়ো। আপনি গভীরভাবে শ্বাস নিয়ে, একদম ডিপ শ্বাস নিয়ে ফু দিন এতটা জোরে যেন তার ঘরের ভিতর প্রবেশ করে। এইবার এই যে হাতে আপনার বীজগুলো রয়েছে, এটা হাতে থাকবে, অর্থাৎ এলাচ গুলো থাকবে। আর এইভাবে হাতে হাতটাকে ঝেড়ে নিন, মাথায় নিয়ে মুখটাকে মুছে নিন যতটুকু হাতে লেগে থাকবে। এবার ওই এলাচ নিয়ে আসুন ঘরে, নিয়ে এসে একটি ছোট ঘিয়ের শিশি নিন।
ঘিয়ের শিশি নিয়ে তাতে ঘি দিন, আর এই এলাচগুলোকে ওই ছাল ছাড়িয়ে ওর যে বীজ আছে ওই বীজগুলোকে বের করুন, করে পুরোটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিন এবং তার সঙ্গে সামান্য কর্পূর দিন, খুব সামান্য এক চিমটে কর্পূর দিয়ে দিন, দু ফোঁটা মধু দিয়ে দিন। দেওয়ার পর সেখানে সাদা চন্দন ঘষে নিন, ঘষা সাদা চন্দন, গুঁড়ো না বা পেস্ট করা চন্দন না, নিজে হাতে ঘষুন, একটু জল দিয়ে মিশিয়ে নিন, নিয়ে ভালো করে গাঢ় করে চন্দন নিন, কিছুটা একটু বেশি নিন, নিয়ে সেটাও ওই ঘিয়ের সঙ্গে ভালো করে ঘি মধু দিয়ে ভালো করে মিশিয়ে দিন। ঘি মনে রাখবেন দু ফোঁটার বেশি দেবেন না, ভালো করে মিশিয়ে নিন। এবার তার মধ্যে সামান্য হলুদ দিন, যাতে আপনার বৃহস্পতি, গুরু বৃহস্পতিও আপনার হেল্পফুল হয়ে যায়, আপনাকে সহায়তা করে। গুরু সহায়তা, তার কোনো চিন্তা নেই। পুরো ভালোভাবে ওর সঙ্গে মিশিয়ে নিন। গুঁড়ো হলুদ, রান্নার গুঁড়ো হলুদ এরকম সামান্য এক চিমটে দিলেই হবে। তারপর কি করবেন, এইবার সেটাকে মিশিয়ে রেখে দিন। প্রতিদিন স্নান করে উঠে এই আঙুলের ডগা দিয়ে ঠিক এখান থেকে, অর্থাৎ আমাদের যে এই অনামিকা আঙুলটা আছে, এই অনামিকা আঙুল দিয়ে এক ফোঁটা নিয়ে নাভিতে লাগিয়ে দিন, নাভিতে লাগিয়ে দিন। লাগিয়ে আঙুল রেখে আপনি শুক্রবার শুক্রের যে বীজ মন্ত্র আছে সেই শুক্রের বীজ মন্ত্র একশো আট বার জপ করুন। এবং জপ করে আপনি আপনার মনস্কামনা জানান, আপনি আপনার শরীরের জন্য হেল্প চান, আপনার ব্যবসার জন্য, আপনার প্রফেশনের জন্য হেল্প চান, প্রার্থনা করুন। আপনি আপনার সম্পর্ককে সুস্থ রাখতে চান, কোনো ভুল বোঝাবুঝি যাতে না হয় কারোর সঙ্গে, সেই সম্পর্কে আপনি হেল্প চান, আপনি প্রার্থনা জানান। কোনো শত্রু যদি থেকে থাকে সে যেন আপনার সামনে পায়ে এসে আপনার পা ছুঁয়ে যেন আপনার কাছে পরাজয় পরাজয় স্বীকার করেন, সেটা আপনি প্রেয়ার করুন। আপনি যা চাইবেন এখানে করুন, আপনি দারুণভাবে রেজাল্ট পাবেন, খুব দ্রুত করে দেখুন। এছাড়াও আমাদের মণিপুর চক্র, এই মণিপুর চক্র যেটি আছে এখানে ডেইলি কমপক্ষে পনেরো মিনিট দিনে বা দিন রাত মিলিয়ে যখন খুশি অন্তত দুবেলা পনেরো মিনিট reiki হিলিং নিন। যারা reiki শিখে ফেলেছেন, reiki শিখে নিয়েছেন, Usui reiki হোক, Holy Fire reiki হোক, reiki হিলিং নিন, নিজের মূলাধার চক্রেও reiki হিলিং নিন, অসাধারণ রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। এক থেকে দেড় মাসের মধ্যে দেখবেন আপনার পরিস্থিতি চেঞ্জ হয়ে যাচ্ছে সব দিক থেকে।
আর কি করবেন? হ্যাঁ, আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C R T affiliated member. আমি অনলাইন এবং অফলাইন দুভাবেই কিন্তু রেকি শেখাই। আপনারা আমার সঙ্গে রেকি শিখতে গেলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। যাই হোক, এই যে কথাগুলো বললাম, এর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস করবেন, আরও একটা কাজ করবেন। কি করবেন? যখন আপনি স্নান করতে যাচ্ছেন, স্নানের জলে সামান্য সন্ধব লবণ দিয়ে দেবেন। প্রতিদিন সামান্য সন্ধব লবণ, একটু কর্পূর দেবেন, সামান্য কর্পূর, একদম সামান্য কর্পূর দিয়ে দেবেন, একটু দারচিনি মিশিয়ে দেবেন তাতে, দিয়ে জলটা গুলিয়ে দেবেন। তাতে আপনি আঙুল দিয়ে, এরকম দুটো আঙুল দিয়ে বা পুরো আঙুল দিয়ে, এক আঙুল নয়, হয় দুটো না হলে এইভাবে কি করবেন, আঙুল দিয়ে ওম লিখবেন, ওম তিনবার লিখবেন জলে, লিখে ওম ওম ওম, এইভাবে জাস্ট তিনবার উচ্চারণ করবেন। যারা রেকি শিখেছেন তারা রেকির যে শক্তি সিম্বল আছে, পাওয়ার সিম্বল, সেই পাওয়ার সিম্বল এক নম্বর সিম্বলটি আপনারা সেকেন্ড ডিগ্রিতে পেয়ে যান, আমার কাছে ফার্স্ট ডিগ্রিতে অনেকে পেয়ে যান। তো ওই সিম্বলটি জলে আরো তিনবার আঁকুন, এঁকে আপনি স্নান করুন ওই জলে, তারপর আপনি পরিষ্কার জলে স্নান করে নিতে পারেন। ব্যাস, যখন গা হাত পা মুছবেন, পিঠের শিরদাঁড়া থেকে পুরো মেরুদণ্ড ভালো করে গামছা দিয়ে মুছবেন, ভুলেও ওখানে যেন কোনো জল না থাকে। যদি জল থাকে দারিদ্রতার শেষ থাকবে না, অশান্তির শেষ থাকবে না। ভালো করে মুছবেন, চুল মুছবেন, ঘাট থেকে পুরো মেরুদণ্ডটিকে ভালোভাবে পরিষ্কার করবেন, মুছবেন। এবং প্রতি সপ্তাহে সাবান দিয়ে ভালো করে মেরুদণ্ড এবং সারা শরীরকে মর্দন করবেন, ভালোভাবে পরিষ্কার রাখবেন। নাভিকে প্রতিদিন পরিষ্কার রাখবেন, নাভিতে কোনো রকমভাবে ময়লা জমতে দেবেন না, কোনোভাবেই যেন ময়লা জমে না থাকে। দেখুন আপনি অসাধারণ রেজাল্ট পাবেন, আপনার লাইফে চেঞ্জেস আসবে, আসবে, আসবেই বন্ধু। আরও বেশি কিছু জানতে গেলে আমার এখানে চ্যানেলে বহু জিনিস দেওয়া আছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য যারা একদম নতুন আছেন তারা অবশ্যই Subscribe করে রাখবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার এবং Like করতে ভুলবেন না, কমেন্ট করতে পারেন। আর অবশ্যই এই ভিডিওতে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি, আমার ভালো লাগে একটা ছোট্ট ভিডিও দিয়ে যদি আপনাদের লাইফে এতটুকু হেল্প করতে পারি, তাতেও আমার সার্থকতা এই ভিডিওটি। তো বন্ধুরা আজ চলি, তবে সুস্থ থাকুন, ভালো থাকুন, দারুণ থাকুন। ধন্যবাদ।